সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে Dola Dolores. Indian Premier League IPL এর সব ধরনের খেলা ও অনুষ্ঠান সম্প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। দুপুরে এই সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ২৬ মার্চ থেকে শুরু হতে যাওয়া আইপিএল টুর্নামেন্টে বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এই অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএল এর সব খেলা ও অনুষ্ঠান প্রচার বা সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে ও জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে বলেও নির্দেশনায় উল্লেখ রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে আপিল গ্রহণের বুথ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এদিকে রিটার্নিং কর্মকর্তাদের দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে আজ থেকে নির্বাচন কমিশনে আপিল আবেদন শুরু হয়েছে, যা চলবে আগামী ৯ জানুয়ারি পর্যন্ত। আসন্ন নির্বাচনকে ঘিরে এরই মধ্যে যাচাই বাছাই শেষে ৩০০ আসনে মোট ১,৮৪২ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। নানা কারণে মোট ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। আপিল দায়েরের জন্য নির্বাচন ভবনের সামনে ১০টি বুথ স্থাপন করা হয়েছে। এক্ষেত্রে প্রার্থীদের অঞ্চল অনুযায়ী নির্দিষ্ট বুথে আপিল দায়ের করতে হবে।
10 জনের যে বক্তব্য ছিল সেই বক্তব্য না দেখায় 10 জনের মধ্যে 8 জনকে বলছে যে তারা সমর্থন করে নাই। আসলে এটা মিথ্যা।
আপনারা আমাকে বলছেন যে আমাকে 1% ভোটার তালিকা নিয়ে আসতে হবে, এটা আপনি আমাকে বলছেন, কিন্তু আমি যখন ভোটারের কাছ থেকে স্বাক্ষর নিতে যাচ্ছি তখন আমার উপর হামলা হচ্ছে। You cannot ensure my security concerning that.
যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় টিড় হয়, কিন্তু it will all be over ইনশাল্লাহ। আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো, চিন্তা করবেন না, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ।
এ বিষয়ে আরও জানাতে নির্বাচন কমিশন ভবন থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী শিউলি শবনম। যাচ্ছি তার কাছে। শিউলি, প্রথম দিনে এখন পর্যন্ত কতজন আপিল আবেদন করেছেন, তারা কি গণমাধ্যমের সাথে কথা বলেছেন কিনা, কি বলছেন তারা?
দোলা, আপনি যেটা বলছিলেন আসলে গতকাল পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই যারা আসলে বাদ পড়েছে সেই সব প্রার্থীরাই মূলত প্রার্থিতা ফিরে পেতে আজকে থেকে যে শুরু হওয়া যে আপিল সেখানে তারা অংশ নিচ্ছেন। এবং সকাল থেকে আমরা দেখেছি যে এখানে যে 10টি বুথ করা হয়েছে সেই বুথের মাধ্যমে তারা আসলে প্রার্থীরা তাদের সম্ভাব্য যে প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেতে তাদের আপিল শুরু করেছেন। তবে আমরা সকাল থেকে এখন 2টা পর্যন্ত আমরা যেটা দেখতে পেয়েছি যে চিত্র, সেটা আসলে খুব একটা উল্লেখযোগ্য নয়। যে এখানে এখন পর্যন্ত 11 জন সম্ভাব্য প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেতে আপিল আবেদন করেছেন এবং বেশিরভাগ প্রার্থীরাই আসছেন মূলত তাদের খোঁজ খবর নিতে, বিভিন্ন আপিল করার ক্ষেত্রে তাদের যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে সাবমিট করতে হচ্ছে সেই বিষয়গুলোতে তারা আসলে খোঁজ খবর নিতে আসছেন। এবং অন্যান্য যেসব প্রার্থী আছেন 723 জন প্রার্থী এখন পর্যন্ত আমরা যেটা জানি যে যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে তারা হয়তো আগামী 5 দিনে তারা ধীরে ধীরে এইসব আপিল করতে তারা নির্বাচন কমিশন ভবনে আসবেন। এবং এখানে যেসব বুথ স্থাপন করা হয়েছে 10টা বুথ, ঢাকা, খুলনা, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, এরকম বিভিন্ন অঞ্চল ভেদে 10টা বুথ, সেখানে তাদের আপিল আবেদনগুলো তারা আসলে সাবমিট করবেন। তবে এখানে আপনাকে আরেকটা যে বিষয় জানিয়ে রাখি, 723টি যে আবেদন বাতিল হয়েছে তার সাথে যুক্ত হয়েছে আরও 3টি আবেদন, যেখানে যে 3টি আসনে আসলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন, সে বিষয়গুলো নিয়ে আসলে এখনো পর্যন্ত যেহেতু কোনো সমাধান হয়নি সেই 3টি আসনে, সেই 3টি আসনের মনোনয়ন আসলে এখন পর্যন্ত স্থগিত রাখা হয়েছে, যেহেতু সে মনোনয়নপত্র নিয়ে আসলে যাচাই বাছাইয়ের সুযোগ হয়নি। এবং আপনাকে যদি জানিয়ে রাখি যে যেসব প্রার্থী আসলে এখানে মনোনয়নপত্র জমা দিতে এসেছেন তারা তাদের প্রার্থিতা ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী হলেও তারা আসলে যেটা বলছেন যে তাদের যে মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে সময় এবং তাদের যে যাচাই বাছাইয়ের যে সময় সেটা আসলে কম রাখা হয়েছে, সে কারণে তাদের অনেকেরই মনোনয়নপত্র বাতিল হয়েছে বলে তারা মনে করছেন। এবং প্রার্থীরা, সম্ভাব্য যেসব প্রার্থী তারা মনে করছেন যে তাদের আসলে যে নিরাপত্তা, সে নিরাপত্তা এখনও ঝুঁকিতে আছে এবং নির্বাচন কমিশনকে সম্ভাব্য প্রার্থীদের এবং আসন্ন সংসদ নির্বাচন অংশগ্রহণকারী প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে আরও বেশি কনসার্ন হওয়ার জন্য তারা আহ্বান জানান। এবং তারা মনে করেন যে নির্বাচন কমিশন যদি এক্ষেত্রে একটা দৃঢ় পদক্ষেপ নেয় সেক্ষেত্রে প্রার্থীরা আসলে আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে অংশ নিতে পারবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
শিউলি, আপনাকে ধন্যবাদ।
একদিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সোমবার আইনজীবী ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। চলতি সপ্তাহে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চে এই রিট আবেদনের উপর শুনানি হতে পারে। এদিকে ভাঙ্গার হামিরদি ও আলগি ইউনিয়ন নিয়ে ফরিদপুর ২ সংসদীয় আসন থেকে সরিয়ে আগের মতো ফরিদপুর ৪ আসনে যুক্ত করতে হাইকোর্টের দেওয়ার রায় বহাল রেখেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ সকালে এই আদেশ দেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার হুমায়ুন কবির বিষয়টি নিশ্চিত করেন। ২০২৪ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নিহত হওয়া অজ্ঞাত ১১৪ মরদেহের মধ্যে ৮ জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ফরেনসিক, ডিএনএ ও মেডিকেল ফরেনসিক টিম তাদের পরিচয় শনাক্ত করেছে। এছাড়া অবশিষ্ট মরদেহগুলোর পরিচয় শনাক্তকরণের কাজ চলমান রয়েছে। সিআইডি জানায়, গণঅভ্যুত্থানের সময় ঢাকার বিভিন্ন এলাকায় নিহত একাধিক নারী ও পুরুষের কিছু অজ্ঞাতনামা মরদেহ রায়েরবাজার কবরস্থানে দাফন করা হয়। পরবর্তীতে রাষ্ট্রীয় সিদ্ধান্তে অজ্ঞাতনামাদের পরিচয় শনাক্তে প্রয়োজনীয় ব্যবস্থা নেয় সিআইডি।
১১৪টি ডেড বডি আমরা উঠিয়েছি। তার ভিতর থেকে আমরা প্রত্যেককে আমরা ম্যাজিস্ট্রেট সহ যেরকম জিনিসগুলো করা সেটা করেছি। সিআইডির কেমিক্যাল এবং ফরেন্সিক ডিএনএ ল্যাবের যারা প্রশিক্ষিত কর্মকর্তা যারা ছিল তারা এখান থেকে স্যাম্পল নিয়ে দীর্ঘ প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি ৮ জনের পরিচয়।
রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। এর মধ্যে উত্তরাঞ্চলের জেলাগুলোতে কুয়াশা ও শীতের তীব্রতা সবচেয়ে বেশি। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১২.৮ ডিগ্রি, গাইবান্ধায় ১৩.৫, নওগাঁয় ১০.৬, ঠাকুরগাঁওয়ে ১০.১, কুড়িগ্রামে ১৩.৪, দিনাজপুরে ৯.৬, রাজশাহী ও সিরাজগঞ্জে ১০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র শীতে বেশি দুর্ভোগে রয়েছেন নিম্ন আয়ের লোকজন। দক্ষিণের জেলাতেও রয়েছে শীতের দাপট। সকাল ৯টায় বরগুনায় সর্বনিম্ন তাপমাত্রা ১৩ ডিগ্রি এবং পটুয়াখালীতে ১২.৪ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করে স্থানীয় আবহাওয়া অফিস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলের ৭২৩ নম্বর রুম থেকে ২০ বোতল বিদেশি মদ সহ এক শিক্ষার্থীকে আটক করেছে হল প্রশাসন। রোববার রাত ১০টার দিকে ওই কক্ষে অভিযান চালানো হয়। আটক শিক্ষার্থীর নাম ফজলে আজওয়াদ। তিনি ২০২২-২৩ শিক্ষাবর্ষের সরকার ও রাজনীতি বিভাগের শিক্ষার্থী। জানা গেছে, 31st night উদযাপনী মদের বোতলগুলো আটক ওই শিক্ষার্থী সংগ্রহ করেন। এই ঘটনা তদন্ত করে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানায় হল প্রশাসন। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন বিকাল ৫টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।